তামাক স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। এটা হার্টের রোগ বা ফুসফুসের রোগই না, যৌন স্বাস্থ্যের উপরে খুব খারাপ একটি প্রভাব ফেলে। তামাক সেবন করলে আপনার শরীরে কি কি রোগ হতে পারে এটা অনেকেরই জানা নেই। আজকে আমি এটা নিয়ে একটু কথা বলবো। যারা নিয়মিত তামাক বা সিগারেট বা অ্যালকোহল সেবন করেন তাদের শরীরের ফুসফুসে ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, লিভার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, গলনালীতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, দাঁত এবং স্কিনের যে কোনো ধরনের সমস্যা তামাকের কারণে হতে পারে। আমাদের ইমিউনিটি সিস্টেম কমে যায়, আমরা যে কোনো ধরনের মেডিসিন খাই না কেন তখন ওষুধও ঠিক মতো কাজ করতে চায় না। যৌন স্বাস্থ্যের উপরে তামাকের ক্ষতিকর প্রভাবগুলো কি কি হতে পারে, বিশেষ করে যারা পুরুষ আছেন তারা অনেকেই সিগারেট, মাদক দ্রব্যের সাথে জড়িত। তো তাদের কি কি যৌন সমস্যা দেখা দিতে পারে এই মাদকদ্রব্য সেবনের কারণে, সেটা আমি একটু কথা বলবো। ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা গবেষণায় উঠে এসেছে যাদের উত্থানজনিত সমস্যা আছে, কারণ এই তামাক বা অ্যালকোহল বা সিগারেট আমাদের রক্তনালীকে সংকুচিত করে ফেলে এবং রক্ত চলাচলটা নষ্ট করে ফেলে, যার কারণে পেনিসে সঠিকভাবে রক্ত চলাচল করতে পারে না এবং ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দেয়। স্পার্মের কোয়ালিটি, শুক্রাণু, যেটাকে আমরা শুক্রকীট বলে থাকি, স্পার্মের কোয়ালিটি নষ্ট করে ফেলে, স্পার্মের উৎপাদন নষ্ট করে ফেলে এবং স্পার্মের যে গতি, মরফোলজিটা নষ্ট করে ফেলে। বাচ্চা আপনি নিতে চাচ্ছেন, তখন আপনি যদি চেইন স্মোকার হন বা অ্যালকোহলিক হন, তখন অবশ্যই আপনার স্মোকিং ছেড়ে দেওয়া উচিত। তামাক কিন্তু ডিএনএ নষ্ট করতেও অনেক বেশি কার্যকর। আমাদের শরীরের গুণগত মান, আমাদের বিভিন্ন অর্গানগুলোকে ক্ষতির দিকে নিয়ে যেতে এর তুলনা করা অন্যরকম একটা ব্যাপার। আমাদের টেস্টোস্টেরন হরমোন, পুরুষদের টেস্টোস্টেরন হরমোনটা কমিয়ে ফেলে, যার কারণে যৌন আগ্রহ বা ইচ্ছাও কিন্তু কমে যায়। নারীদের ক্ষেত্রেও কিন্তু এর ভয়াবহতা আমরা লক্ষ্য করে থাকি। নারীদের যৌন আগ্রহ কমে যাওয়া, সময়ের আগেই তার মাসিক বন্ধ হয়ে যাওয়া, গর্ভপাতের সম্ভাবনা পর্যন্ত হয় এবং প্রেগন্যান্সিতে যদি তামাক সেবন করা হয় এটার ক্ষতিকর প্রভাব কিন্তু বাচ্চার উপরে পড়ে। তামাক বলতে শুধুমাত্র সিগারেট, অ্যালকোহল বা আহ, নেশা জাতীয় দ্রব্য বোঝায় না, জর্দা, গুল এগুলোও কিন্তু তামাকের অন্তর্ভুক্ত। তো যারা এগুলো খান বা সেবন করেন তারা কিন্তু এ সমস্যায় ভুগতে পারেন। তো অবশ্যই মহিলাদেরকেও এ ব্যাপারে অনেক বেশি সচেতনতা প্রয়োজন। এখনকার কিন্তু ইয়াং জেনারেশন আমাদের মাদকের উপর খুব বেশি ঝুঁকে পড়ছে। তাদের পুরো একটা শৈশব কৈশোর কিন্তু মাদকের আচ্ছন্ন হয়ে আছে। মাদক সেবন করলে মানসিক চাপ বৃদ্ধি করে, পড়াশোনার উপর মনোযোগ কমায় এবং ভবিষ্যতে যৌন জীবনেও এটার খুব খারাপ একটা প্রভাব আছে। এবং পারিবারিক এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন তো তারা হচ্ছে এবং তারা নিজেদের ফিউচার নষ্ট করে ফেলছে।
এতক্ষণ তো শুধুমাত্র বলেছি যে ক্ষতিকরগুলো কি, এখন আপনি তামাক ছাড়লে আপনার শরীরের কি কি পরিবর্তন হবে সেটা নিয়ে একটু বলি। যদি আপনি অ্যালকোহল বা মাদকদ্রব্য ছাড়েন, আপনার শরীরে রক্ত চলাচল সঠিকভাবে করবে এবং সহজেই আপনি খুব অল্প সময়ে যে কোনো রোগ থেকে বের হয়ে আসতে পারবেন। এখন আপনি যদি কোনো মেডিসিন খেয়ে ছয় মাস লাগছে সুস্থ হতে, তখন লাগবে দুই মাস। যৌন জীবনে আপনার এটা খুব ভূমিকা আছে। যদি আপনি অ্যালকোহল, সিগারেট, মাদকদ্রব্য থেকে বের হতে পারেন, আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার স্পার্ম কাউন্ট বৃদ্ধি পাবে, আপনার বীর্যের ঘনত্ব, আপনার বীর্যের আহ, গভীরতা বা বীর্যের যে গুণগত মানটা, এটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তামাক কিন্তু সুস্পষ্টভাবে আপনার যৌন জীবন এবং প্রজনন ক্ষমতা নষ্ট করার জন্য দায়ী। তো আপনি যদি আপনার নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন বা নিজের ভালোটা চিন্তা করেন, আজকে থেকে আপনি তামাক থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কীভাবে আপনি নেশা জিনিস থেকে বের হতে পারেন, আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আপনি কখন সিগারেট খাচ্ছেন বা কখন মাদক নিচ্ছেন সেই সময়টা আপনি আইডেন্টিফাই করুন। ঘুমের আগে, খাওয়ার পরে, অফিসে চায়ের ফাঁকে, বা কোনো রকম মানসিক প্রেশারে আছেন তখনও হতে পারে। ঘুম থেকে ওঠার পরে অনেকের অভ্যাস আছে। সময়গুলো লিখে ফেলুন এবং এই সময়ে আপনি অন্য কোনো কাজে অ্যাক্টিভ থাকেন। কি কি করতে পারেন যখন আপনার নেশার একটা মাথার মধ্যে কাজ করবে, একটু সিগারেট খাই বা একটু তামাক খাই বা যে কোনো কিছু খাই, তখন আপনি একটু হাঁটাহাঁটি করতে পারেন, পানি খেতে পারেন, কারোর সাথে কথা বলতে পারেন, মুখে চুইংগাম বা আমলকি। আমলকি কিন্তু তামাক থেকে বের হওয়ার জন্য বা অ্যালকোহল বা সিগারেট থেকে বের হওয়ার জন্য আমাদের হেল্প করে। আপনি আমলকি মুখে নিয়ে খেতে পারেন চকলেটের মতো করে। আপনার মাইন্ডটা তখন পরিবর্তন করতে পারেন। পাশাপাশি কিন্তু আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, আপনার বই পড়া বা যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়, টেনশন কাজ করে না, আপনি তার সাথেও কথা বলতে পারেন। এবং আপনি একটা দিন ফিক্সড করেন যে আপনি অমুক দিন একদম সবকিছু বাদ দিয়ে দিবেন। সবকিছু বলতে তামাক সেবন, অ্যালকোহল বা সিগারেট যে যেটা সেবন করছেন সেটা থেকে বের হবেন। এরকম একটা দিন ফিক্সড করবেন এবং ওই দিনই আপনি এটা বাদ দেওয়ার ট্রাই করবেন। এর আগের দিন থেকে সবকিছু আপনি ফালাই দিবেন। তখন কি হবে, একটা নির্দিষ্ট ডেট আপনি যখন ফিক্সড করবেন আপনার মাথার মধ্যে থাকবে এবং আপনি যখন চেষ্টা করবেন, চেষ্টাটাই আসল। ধূমপান বা সিগারেট বা যেটাই বলেন না কেন, এটা থেকে বের হওয়ার জন্য চেষ্টাটাই কিন্তু আসল। আর যারা চেষ্টা করছেন যে প্রতি সপ্তাহে সপ্তাহে পরিবর্তন আনবেন, তারা যখন এই সপ্তাহে দশটা খাচ্ছেন, পরের সপ্তাহে পাঁচটা খাচ্ছেন, নিজেকে পুরস্কৃত করবেন। হয় সিনেমা দেখতে যান, কিছু ভালো খাবার খান, অথবা নিজের জন্য কোনো একটা গিফট কিনে নিয়ে আসেন। যখন দেখবেন এটা দিন দিন ভালোর দিকে যাচ্ছে, নিজেকে পুরস্কৃত করবেন। এই দায়িত্ব বা এই জিনিসটা আপনার নিজের জন্য ভালো হবে। পাশাপাশি আপনি এটা মনে করতে পারেন যে ভালোটা কি, আমি কেন ছাড়বো, আমার কি উপকার? এটা জানবেন যে এটার অনেক ভালো দিক আছে। আপনার বডিতে যখন ব্লাড সার্কুলেশন ঠিক মতো হবে, আপনার হার্টের রিস্ক অনেক কমে যাবে, হার্টের অনেক রোগ আপনার হবে না, স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যাবে। অনেক সময় আপনারা হার্ট অ্যাটাক করেন, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি কমে যায়। বডিতে অক্সিজেন লেভেলটা যখন বাড়ে তখন আপনার শরীর এবং মাইন্ড দুটোই ফ্রেশ থাকে। পাশাপাশি আপনার ফুসফুস ক্লিন হচ্ছে এবং আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ভালো দিকগুলো মনে করে আপনি যখন চিন্তা করবেন আপনি তামাক ছাড়বেন, তখন এটা আপনার জন্য আরো বেশি সহজ হবে। তাই বিশ্ব তামাক মুক্ত দিবসে আপনার শুরু হোক তামাক মুক্ত নতুন জীবন এবং আপনার জীবন সুস্থতার সাথে যুক্ত হোক এভারগ্রিন হোমিও ক্লিনিকের সাথে। আসসালামু।